এবং এই গণভ্যুত্থানের পরে বিভিন্ন সময় এটা নিয়ে বিভিন্ন পর্যায় থেকে আলোচনা আমরা শুনেছি আজকেও নাহিদ ইসলাম একটা অনুষ্ঠানে ওয়ান ইলেভেনের আশঙ্কার কথা বলছিলেন আসলে এখনকার প্রেক্ষাপটে ওয়ান ইলেভেনের মতন ঘটনা ঘটার সম্ভাবনা কতটুকু বলে আপনি মনে করেন একটা জিনিস হলো কি জানেন বিগত আওয়ামী লীগ সরকার ওয়ান ইলেভেন ওয়ান ইলেভেন বলতে বলতে মানে ওয়ান ইলেভেনে যে আসলে কী এটাই ভুলে গেছিল আসলে ওয়ান ইলেভেনে কী হয়েছিল বলুন তো বিএনপি একটা নকশা ঠিক করছিল বাইশে জানুয়ারি তারা ইলেকশন করবে যে ইলেকশনে ইয়াজুদ্দিন আহমেদ প্রেসিডেন্ট ইয়াজুদ্দিন আহমেদের প্রধান উপদেষ্টা নানা ক্যারি ক্যাচার করে তারা একটা সেট করছিল এবং তাদের পছন্দ নিয়ে একটা উপদেষ্টা মন্ডলীগ করছিলো সেই ইলেকশনটা হওয়ার ক্ষেত্রে আর্মি বাধা দিছে ব্যাপারটা কিন্তু ক্লিয়ার অ্যান্ড সিম্পল বাধা দেওয়ার পরে সেখানে আওয়ামী লীগ বলছে যে একপর যে বলছে যে এটা আমাদেরই আন্দোলন আন্দোলনের ফসল এবং তারা এই কথাও বলছে এরা যা কিছু করবে সব কিছু আমরা বুঝতে পারবো বোঝা যা এটা কিন্তু আমলিক বলছি শেখ হাসিনা বলছে বলার পরে শেখ হাসিনা ধর এই আন্দোলনে ফসলের ফলে তারা ধরুন ফসলটা ঘরে তুললো মানে ওই আন্দোলনের মাধ্যমে তারা ইলেকশনে জিতলো দুই হাজার আট সালে জেতার পরে তারাই কিন্তু ওয়ান ইলেভেনের সমালোচনা শুরু করলো যে সমালোচনাটা অন্যদের করার কথা এটা তারা করা শুরু করলো করতে করতে ওয়ান ইলেভেনকে এমনভাবে একটা উপস্থাপন করলো যেটা ভয়ঙ্কর খারাপ জিনিস যদি ওয়ান ইলেভেন না হইতো তাহলে যদি ওই ইলেকশন হতো যে জিনিস আমরা দুই হাজার চোদ্দো সালে দেখেছি ওই জিনিস আমি দুই হাজার ছয় সালে দেখতাম একই জিনিস দেখতাম সেটা কিন্তু আওয়ামী লীগ তো সব প্রত্যাহার করে নিয়েছিল আপনি সেটা খেয়াল আছে আমার তো খেয়াল আছে না ভাই আওয়ামী লীগ সব প্রত্যাহার করে নিয়েছিল সে ইলেকশন করবে না তাহলে বিন্দুতে একা কে করতো তো চোদ্দোর দৃশ্য আমরা তখন দেখতাম তো এখন ওয়ান ইলেভেন আসলে ওয়ান ইলেভেনের সমস্যা নেই ওয়ান ইলেভেন এসছে কী আসলে ওটা কি আমার জাতিকে তখন ওয়েলকাম করছিল না কি নাকি এক নাই এই জিনিসটা কিন্তু বুঝতে হবে কাজেই এরা বলতেই পারে না এই ইসলাম ওয়ান ইলেভেন সময় তার বয়স কত ছিল তারা এগুলো শুনেছে ওই শেখ হাসিনা শুনেছে সবাইকে ওই একটা একটা ন্যারেটিভ সবার মুখে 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 ছয়তে ছয়তে একটা পর্যায়ে আসছে কাজেই মানে ওয়ান ইলেভেনটা মানেই যে একটা ভয়ঙ্কর খারাপ জিনিস সেটা কিন্তু আমি মনে করি না পার্সোনালি কারণ যেটা হতে যাচ্ছিল তার চেয়ে অনেক অনেক ছিল তো এখন এই সমস্যা এই সময়টা কী হবে তারা এই ভয়টা দেখাচ্ছে কেন জুজুর ভয়টা দেখাচ্ছে কেন আর্মি কি বলছে এ পর্যন্ত আর্মির কোনো কথায় আপনি শুনছেন যে আর্মি খুব উৎসাহী আসার জন্য আর্মি বারবার বলছে আপনি ইলেকশন সাহেবকে ইলেকশন হবে সরকার প্রধান যিনি আসেন তিনিও বারবার বলছেন যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে তো ইলেকশন তো ক্লিয়ার অ্যান্ড সিম্পল ইলেকশন হচ্ছে ফেব্রুয়ারিতে এখন একটা জিনিস সমস্যা সেই জিনিসটা কি যার সঙ্গে আলাপ হয় না দেখা হয় কোথাও এক জায়গায় প্রথমে জিজ্ঞাসা করে ভাই ইলেকশন কি হবে তো আমি বলি ইলেকশন হবে না আপনি ভাবছেন কেন আজকে বলছেন নাসিফদ্দিন পাটওয়ারি বলেছেন যে ফেব্রুয়ারিতে ইলেকশন হতে পারবে না পারবে না তাহলে তো উনি তো হয়তো এই কারণেই ভাবছেন তাহলে ইলেকশন আইন বল আমার তো ইলেকশন হতে পারবেন না ভাবছেন কেন আপনি কারণ কেউ কি বলে নাসিরুদ্দিন পাটওয়ারি পড়ছে আমি যত জানি পর্যন্ত জামাতত ইলেকশন হবে না এরবার নাই কখনো তো আর বেন বেজাচ্ছি ইলেকশন হবে তো ইলেকশন হবে না কেন তো এখন এই যে একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করা ইলেকশন হওয়া যাবে না আমার কথা শুনতে হবে আমাকে বিজে ঘোষণা করতে হবে না ইলেকশন হবে না এই যে আবদার গুরু এই আড্ডারগুলো আমারটা না শুনলে পরে ইলেকশন হলে ওয়ান ইলেভেন হবে অমুক হবে তমুক হবে এগুলি আসলে হলে জানেন খুবই মানে আপনার মানে অপরিণত রাজনীতি এগুলো আমি মনে করি এখানে কোনো মানে আমি মনে করি কোনো গভীরতা নেই সমস্ত মানে